Tanu's Garden আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গরমের যে সবজি লাগানো হয়েছে তাতে পোকামাকড়ের উপদ্রব দেখা যাচ্ছে, তার প্রতিকার কিভাবে করব সেই কথাই এখানে বলবো। ঝিঙে গাছের পাতা খুবই নরম, ফলে মাছি পোকার আক্রমণ বেশি দেখা যায়। মাছি পোকা পাতার নিচে বসে চুপি চুপি পাতা খায়। এর থেকে মুক্তি পেতে আমাদেরকে একটাই কাজ করতে হবে, কাঠকয়লার ছাই দিয়ে পাতাগুলো ঢেকে দিতে হবে। আপনারা হাতের কাছে ছাই না পেলে বাড়িতে পাতা পুড়িয়ে ছাই করে নেবেন। পরের দিন সকালে সেই ছাই দিয়ে পাতাগুলো ঢেকে দেবেন, তাহলে পোকামাকড়ের উপদ্রব কম হবে, গাছও সহজে বৃদ্ধি পাবে। এবারে জৈব পদ্ধতিতে ম্যাপ পোকা কিভাবে দমন করতে হবে সেই কথাই আলোচনা করব। ম্যাপ পোকা দমনে দুটো অ্যালোভেরা পাতা এই টব থেকে কেটে নেব। তারপর একটা পাত্রের মধ্যে রেখে ছোট ছোট টুকরো করে কেটে নেব, যাতে অ্যালোভেরা থেকে সহজে রস বেরিয়ে জলের মধ্যে মিশে যায়। তারপর এই এক লিটার জলের বোতল থেকে খানিকটা জল ঢেলে আধ ঘন্টা কিংবা পঁয়তাল্লিশ মিনিট রেখে দেব। এবারে এই জেলটাকে এক লিটার জলের বোতলে ঢেলে নেব। এবার এই মিশ্রণটা ঝাঁকিয়ে নিয়ে জলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। তারপর গাছে গাছে স্প্রে করে দেব। স্প্রে করতে হলে বিকেলের দিকে করাই বাঞ্ছনীয়, তাহলে ম্যাপ পোকার আর উপদ্রব দেখা যাবে না। এইভাবেই অ্যালোভেরা জেল ব্যবহার করে আমি আমার ছাদ বাগানের গাছের পাতা সবুজ এবং সতেজ রেখেছি। এইভাবে জেল তৈরি করে আপনারা ব্যবহার করতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার পরের ভিডিওতে দেখা হবে। আপনাদের ভিডিওটা পছন্দ হলে Like এবং Subscribe করে দেবেন।